বেড়ে ওঠা আসলে শাঁখারি বাজারের রাস্তাটাই তো স্কুলে আসা যাওয়ার ক্ষেত্রে সবসময় রাস্তা, এটা শাঁখারি বাজারের রাস্তা। তো এখানে এক ধরনের আমেজের মধ্যে দিয়ে আমি আর কি বেড়ে উঠছি। এবং এই এলাকা থেকে আমার বেরোতে হয় নাই, কারণ আমার স্কুলের বন্ধু বান্ধবরা সব এই এলাকাতেই থাকতো। তো আড্ডা, খেলাধুলা, লেখাপড়ার সময় স্কুলে আসা যাওয়া, কোচিংয়ে আসা যাওয়া, সবই রাস্তা ধরে এই এলাকাতেই ম্যাক্সিমাম। যে রঙের কোনো অভাব নেই শাঁখারি বাজারের রাস্তায়, আপনি সব ধরনের রং পাবেন, এমন কোনো রং নেই যে আপনি শাঁখারি বাজারে পাবেন। তো আর এখানে এই রাস্তায় আনন্দটাই অন্যরকম ভাবে দেখছি। আসলে অনুষ্ঠানের শেষটা আর কি, অনুষ্ঠানের কমতি ছিল না। তো এভাবেই আর কি একে এক পূজা থেকে শুরু করে দোল উৎসব, সংক্রান্তি, সব মূলটাই ছিল এইখানে। তো এগুলা দেখে দেখে বড় হয়েছি, এখনো দেখতেছি। এখন আর কি ওইসব উৎসবের থেকে মানুষজনকে দেখে বেশি, মানুষজন কি ধরনের চিন্তা ভাবনা করে বা মানুষজনের বাহ্যিক আচরণ কিরকম, এগুলাই আর কি বর্তমানে দেখি। আমি একজন জেলে পরিবারের সন্তান, তো বুঝতেই পারতেছেন জেলে পরিবারের সন্তান জেলেরা আসলে কি করে। তো আমার বাবা একসময় মাছ বিক্রি করতো, পরবর্তীতে তার পেশার পরিবর্তন ঘটে, সে তাঁতীবাজারে এক স্বর্ণের একটা ব্যবসা করতো।
এই একজন জেলে পরিবারের ছেলে বা সে কিভাবে চিন্তা করলো যে ঢাকা ইউনিভার্সিটির চারুকলায় ভর্তি হবে?
তো বর্তমান সময়ে মা বাপের মধ্যে যেটা আমি দেখতে পেয়েছি সেটা হচ্ছে এরকম, তারা নিজেদের মধ্যে যে শিক্ষা দীক্ষাটা ছিল না, সেটা তারা ছেলে মেয়েদের দিকে আর কি এক ধরনের তাদের আগ্রহ ছিল, যাতে ছেলেরা, যেহেতু আমরা দুই ভাই এর জন্য বললাম ছেলেরা, তো আমি আর আমার ছোট ভাই দুজনেই বিশ্ববিদ্যালয় পর্যন্ত পড়ালেখা করেছি। আমি চারুকলা, ঢাকা বিশ্ববিদ্যালয়ে চারুকলা করেছি, আমার ছোট ভাই টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং করেছে বাংলাদেশ টেক্সটাইল ইউনিভার্সিটি।
আর আমার পড়ালেখা আমি চারুকলাতেই বা এই ধরনের আসলাম কিভাবে? তো আমাদের ফ্যামিলিতে যেমন বললাম যে মা বাবার তো শিক্ষা দীক্ষা তেমন নাই, মানে প্রাতিষ্ঠানিক শিক্ষা দীক্ষা নাই, তো প্রতিষ্ঠান সম্পর্কে তাদের ধারণা অতটা নাই। তো সেই হিসাবে আমাদের পিছন থেকে যে ঠেলার যে না তোমাদের পড়তে হবে, ওইটাই এক ধরনের আমাদের আর কি ছিল আর কি উৎসাহ ছিল যে না তোমরা বাইরের পরিসরে যাও। তো ওই জায়গার থেকে আর কি আমার মনে হয়েছে, আমার অনেক আগের থেকেই আশা ছিল যে আমি আবার 2007 সালের দিকে এই ধরনের কোর্সের জন্য বুলবুল একাডেমিতেও ভর্তি হয়েছিলাম। ওই থেকে আমার আর কি আগ্রহটা খুব বেশি প্রবণের দিকে যায়। আর 2009 সালে ইন্টার পাশ করলাম। পরবর্তীতে ওইখানকার থ্রুতে মানুষজনের মাধ্যমে জানতে পারলাম, মানে বুলবুল একাডেমির বড় ভাইদের মাধ্যমে জানতে পারলাম যে চারুকলাতে এই ধরনের মানে চারুকলা ভর্তি সহায়ক একটা তারা হচ্ছিল কর্মশালা করায় বা কোচিংই করায়। তো ওইখানে ভর্তি হইলে আর কি পথটা অনেক সুগম হয়ে যায়। তো ওই হিসাবে ওইখানে যাওয়া। পরবর্তীতে এক ধরনের আগ্রহ ছিল যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ব, তো আসলে দুই মিলে আর কি এক হয়। পরবর্তীতে 2009-10 সেশনে আমি আর কি সুযোগ পাই চারুকলা অনুষদে পড়ার। তো এভাবেই আর কি যাত্রাটা শুরু। এবং পরবর্তীতে যে এখন পর্যন্ত যে আমি কাজ করব এটা আসলে আমি নিজেও জানতাম না, এটা আসলে সম্পূর্ণ আমার কাজের মধ্যে স্রোতের দিকে গা দিয়ে রাখছি, যেখানে নিয়ে যায় এরকম একটা অবস্থান থেকে বর্তমান পর্যন্ত এইভাবেই আছে। বিশ্ববিদ্যালয় শিক্ষা জীবনে তো সব ধরনেরই ম্যাটেরিয়াল বা উপাদানের সাথে আমার পরিচয় আছে। যেমন আমি মাটিতে ভাস্কর্যে মাটিতে কাজ করি, মানে উপাদান হিসেবে মাটির সাথে পরিচয় আছে আমার, কাঠের সাথে পরিচয় আছে আমার, পিতল বা মেটালের সাথে পরিচয় আছে। মেটালের মধ্যে দুইভাবে কাজ হয়, ঝালাই পদ্ধতি, কাস্টিং। ঝালাই পদ্ধতিতে মূলত হচ্ছিল ফাউন্ড অবজেক্টকে আর কি একটা কাজের মাধ্যমে প্রকাশ করার চেষ্টা। আর তারপরে কাস্টিং এর মধ্যে আবার আছে, যেমন আপনার কাস্টিং এর মধ্যে ম্যাটেরিয়ালগত পার্থক্য আছে, মেটাল কাস্টিং আছে, সিমেন্ট কাস্টিং আছে, আরো যে ধরনের ম্যাটেরিয়াল আছে যেমন হচ্ছিল রেজিন আছে, রেজিনেরও কাস্টিং হয়। তারপর আরো এরকম অনেক কিছুই আছে, যেমন পেপারকেও এক ধরনের কাস্টিং পর্যায়েও আপনি এটাকে কাস্ট করা যায়। যেমন মোল্ডে আমি হচ্ছিল পেপার পেস্ট করে করে এটাকে আমি হচ্ছিল একটা পজিটিভ ফর্ম তৈরি করা যায়। তো এভাবে আর কি বলতে পারি যে আমার সব ধরনের কি আর কি পরিচয় আছে, মানুষের মনোযোগের একটা বিষয় থাকে। যেমন অনেকে, আমি আমার অভিজ্ঞতা আলোকে বলতে পারতেছি, যেমন অনেকে ক্লেতে অনেক ভালো কাজ করে, মনোযোগ দেয় বিদায় ভালো কাজ করে বলতেছি। তো আমার আর কি ওই মাটিতে কাজ করার পরে আবার আরো অনেকগুলো প্রক্রিয়া আছে, যেমন মাটিতে কাজ করার পরে আবার এটাকে হচ্ছে হলো এক ধরনের ডাইসে পরিণত করো বা ছাঁচে পরিণত করো, ছাঁচকে তারপরে আবার চলো কাস্টিং এ নিয়ে যাও, কাস্টিং নেওয়ার পরে এটাকে কিউরিং করো, যদি সিমেন্ট কাস্টিং করে, সিমেন্ট কাস্টিং এ করার পর কিউরিং করতে হয়, কিউরিং করার পরে আবার ওই ছাঁচকে ভাঙতে হয়, তারপরে যায় হচ্ছে হলো সিমেন্ট কাস্টিং এর কাজটা পাওয়া যায়। তো এই এক ধরনের কি যে একটা কাজের জন্য চারটা ধরনের, চারটা বা পাঁচটা প্রক্রিয়া থাকে এবং দীর্ঘমেয়াদী। পরবর্তীতে আমার মনে হয়েছে যে না, আমি আবার তো আর কি কি বলে যে তো মানে গায়ে আর কি মাটি টাটি লাগবে না, এরকমটা আমার আর কি এক ধরনের ই ছিল, মত ছিল আর কি। তো হিসেবে পরবর্তীতে আর কি কাটিং আমি খুব মনোযোগও পাই, তো হিসেবে কাঠি আর কি পরবর্তীতে আমার আর কি খুব বেশি পছন্দের মাধ্যম এবং হচ্ছে হলো সবকিছু মিলিয়ে, যেমন বললাম মনোযোগ, পরিশ্রম এবং একই সাথে আমি আর কোনো দীর্ঘ কোনো কাজ করতে হইতেছে না। যেমন বলতে হচ্ছে হলো, বলতে বলছি যে আর কাজ করতে হচ্ছে না বলতে যে একবার করলে জিনিসটা সম্পূর্ণরূপে রূপদান করবে।
দাঁড়ায়।
তো এটা আর কি একটা পরবর্তীতে দীর্ঘ সময় কাজ করার পরে এটা আমার আর কি মনে হচ্ছে। আর আমি যে ধরনের কাজ করি, এটা যেহেতু সব ধরনের কাজই সময় লাগে, পরিশ্রম লাগে, মানুষের চিন্তা ভাবনাও থাকে। তো আমি মূলত ঢেউ নিয়ে কাজ করি। তো ঢেউকে যে কেটে বের করার বিষয়টা খুবই সহজলভ্য উপাদান হিসাবে আমার কাছে আর কি খুবই পাওয়া যায় আর কি, আমার আশেপাশে পাওয়া যায়। তো হিসাবে দুর্বল ম্যাটেরিয়াল আমি বলবো না। তো আমি গত বছর, এটা তো 2025, গত বছর 2024 সালে আমার একটা প্রদর্শনী হয়, সেখানে ওয়াকিল ভাই শোটা কিউরেট করছিল। তার একটা লেখা ছিল, লেখাটা খুবই ভালো। এই মুহূর্তে লেখাটা যদি পড়ে, লেখাটার সারমর্মটা ছিল এরকম যে আমাদের দেশে যাই দেখতে পাই কাঠের ব্যবহারটাই বেশি দেখতে পাই, আসবাবপত্র থেকে শুরু করে নকশা, কাঠের একটা বিশাল জায়গা আছে। যদি বলি এরকম মৃৎশিল্পের পরে কাঠেরই খুব বেশি জায়গা। তো সেই হিসাবে আমাদের দেশে কাঠও অনেক পাওয়া যায়।
কাঠের স্থায়িত্ব কালো যে খুব বেশি কম বিষয়টা সেরকম না, অনেক কাজে আছে, অনেক স্থায়িত্ব। জাদুঘরে গেলে আপনি দেখতে পাবেন যে 400, 500, 1000 বছরের আগেরও কাজ আছে। তো এই হিসাবে, এবং কাঠ আমাদের দেশে খুবই সহজলভ্য, ওই হিসাবে এই পর্যায়ে যে কাঠটা আমি কাটতে পারতেছি, এটা যদি আমি পাথরে কাটতে চাই হয়তো আমি কাটতেই পারবো না, আমার আবার যন্ত্রপাতির সাহায্য নিতে হবে। তো যেহেতু প্রথমেই বললাম যে নিজের এক ধরনের কি বলে মনোযোগ আছে, এটার সাথে খুব নিমগ্নভাবে জড়ায়ানোর একটা বিষয় থাকে, ওই হিসাবে আমি মনে করি যে কাঠটা আমার জন্য সবকিছু মিলে আর কি আমার জন্য খুবই উপযোগী হয়েছে।